সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে। আর দেখছেন যেখানে মহিষ কেনাবেচা হয় আমরা সে জায়গায় রয়েছি। উত্তরবঙ্গের মধ্যে সর্ববৃহৎ মহিষের হাট হচ্ছে এই কাহারোল হাট। এখানে কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বিক্রিও করতে আসে, কিনতেও আসে। আজকে আমরা এপাশে কয়জন ভাইকে দেখছিলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
কটা মহিষ কিনলেন?
আমরা এ পর্যন্ত চারটা কিনছি।
চারটা হয়ে গেছে। শুধু টেকনাফ যাবে না?
না, এই কক্সবাজার, কক্সবাজার উখিয়া, উখিয়া
কক্সবাজার, উখিয়া, উখিয়া, উখিয়া। আচ্ছা, এই যে এটা দাম চলছে না?
দেখতেছি আর কি।
এটা দেখা দেখি চলছে। কক্সবাজার উখিয়া থেকে এসেছেন। এই পাশে এটা দাম চলছে। চাচা আসসালামু আলাইকুম। বলা যাবে দাম চাচা? কত কি দাম বলা হয়েছে? দেড়শো চাচ্ছে শেষমেশ। এটা গাভী, গাভী একশো পঁচিশ। কত কেজি কয় মন গোস্ত হবে চাচা? ছয় মন আইডিয়া দিচ্ছে উনি। আপনি কতটুকু ধরছেন? কম আসবে। কি হয় ভাই, কি হবে? আপনারা পাঁচ মন ধরছেন। আচ্ছা ঠিক আছে। দেড়শো চাচ্ছে, এক লাখ বিশ দাম বলছে। দাম দেখা দেখি চলছে, দাম চলছে। বিক্রেতা বলছে ছয় মন, ক্রেতাই ধরেছে পাঁচ মন। এটা নিয়ে আলাপ আলোচনা চলছে। তবে পাঁচ মন থেকে হয়তো কিছুটা প্লাস হবে। তাহলে হলো না এটা? আর কোনটা দিছিলেন?
দাম চাইছে দেখতেছি আর পঁয়তাল্লিশ তিরিশ,
শেষমেশ চাইলো কত? আর বলা হলো তিরিশ, পঁয়তাল্লিশ আর তিরিশ। এইটা এইখানে একটা দেখা দেখি চলছে। এটাও কিন্তু বেটি মহিষ, ফিমেল। চাচা কত বলছেন এটা?
একশো আশি বলছিলাম, দুইশো,
আর কত চাইছে ওনারা? দুইশো। কয় মন হবে এটা?
প্রায় নয় মন হবে।
নয় মন হবে। একশো আশি বলছেন, দুইশো চাচ্ছে। নয় মনের মতো গোস্ত হবে। এটা কিন্তু বেটি মহিষ। ভাই কি মনটা গলান?
দাম বহু টাকা কিনা, দুশোর উপর কিনা ভাই।
হ্যাঁ,
আমরা গরু ব্যবসা করি, আমার কাছে পাটি আমার পাটি আমার আছে, আমরা তখন পাটি আমার আছে, সমস্যা নাই।
না না
হবে না, হবে না, কুটাল ভাই হবে না, না না।
না, যান আপনি সম্মানের সহিত চলে যান তো, যান যান, সম্মানের সহিত আপনি চলে যান, চলে যান, চলে যান, সম্মানের সহিত চলে যান।
হচ্ছে না, হচ্ছে না।
উল্টা উল্টি হলে ভেজাল হবে, আমাকে দরকার নাই ভেজাল কর। আপনি যান তো, সম্মানের সহিত চলে যান।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ যান।
এই এই দুটা বলছিলেন চাচা? এই দুটো বলা হয়েছিল। কত বলছিলেন?
তিনশো বলছিলাম, তিনশো।
আর ওনারা কত চায়?
এরা তিনশো আশি চায়।
তিনশো আশি, তিনশো আশি আর তিনশো। এ দুটো দেখা দেখে চলছে, দাম চলছে। দুটোই কিন্তু বেটি মহিষ।
আচ্ছা আপনি শোনেন, শোনেন আপনি, শোনেন, যান।
ভাই কয় মণ হবে ভাই?
চোদ্দ মন তো হবে।
হবে চাচা, হবে।
কিছু হয়তো শর্ট হলে হতেও পারে, বা চোদ্দ মন হতে পারে। টার্গেট
বারো মণ।
এটা আপনার সাত মন পার হবে।
ওটা সাত মণ পার। আর এটা?
এটা আপনার সাড়ে ছয় মন ধরেন, তা তো মনে করেন আপনার
তেরো মণ, তেরো মনের মতো, তেরো মনের মতো গোস্ত হবে। দাম চলছে দুটো। তাহলে লাস্ট কত?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। আর বাবাজি?
দশ পনেরো করে।
দশ, তিনশো দশ। সাড়ে তিনশো আর তিনশো দশ।
আচ্ছা
কোনটা কোনটা কিনলেন আসেন না দেখি আমরা একটু।
আমাকে নিচে আসো, ঠান্ডা ঠান্ডা হয় আসো। এই সময় সময়।
কোন চারটা? এই চারটা। এটা কত হয়েছে চাচা?
এটা হচ্ছে এক লক্ষ চৌয়ান্ন হাজার।
এক লক্ষ চুয়ান্ন। কয় মন হবে ভাই, আইডিয়া করছেন?
ছয় মন হবে।
ছয় মন, ছয় মন, এক লাখ চুয়ান্ন। আর কোনটা চাচা? এইটা।
এটা এটা ওটা পোকা মোটামুটি ভালো হয়েছে। এটা এটা এক লক্ষ সাড়ে বিয়াল্লিশ।
এটা কত হলো জোড়াটা? ও এটা এটা এক লাখ সাড়ে বিয়াল্লিশ।
না এইটা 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 একই হাজার। এটা ওজন, এটা ওজন ওজন আমার থাকে একটু বেশি হতে পারে, একটু বেশি হতে পারে।
কতটুকু হবে? ওটা থেকে এটা বেশি হবে?
এটা স্বাস্থ্য হলো।
তো দাম তো ফের ওটা বেশি, দাম যে ওটা বেশি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা পাইকার কিনতে একটু কম দাম পাইছে, আমাকে কম দাম দিছে।
ও কিনতে কম দামে পাইছেন।
আর আমার সঙ্গে না সম্ভব আগে তো ওই ওইখানে মই নিতাম, ওইখানে ছিল তো আমার আগে থেকে পরিচিত, তো ওই হিসাবে মানে মহিষটা দিল আমাকে আর কি, দিয়ে দিয়েছে।
হ্যাঁ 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 দিয়ে দিছে। তার পাশেরটা চাচা?
তারপরে এই দুটো জোড়াটা নিয়েছিলাম, জোড়াটা জোড়াটা দুই লক্ষ ষাট হাজার।
হ্যাঁ জোড়াটা দুই লাখ ষাট।
হ্যাঁ, এক লাখ তিরিশ হাজার টাকা
এইটা আর ওইটা এক লাখ তিরিশ করে পার পিস।
জি জি, এটা পার পিস, মানে দুই লাখ ষাট হাজার।
কয় মণ হবে? কয় মণ হবে?
এটাও মনে হয় আপনার দশ এগারো এগারো মন এগারো মন হবে
এগারো মণ। তাহলে কত টাকা মন ধরে কেনা গেল আজকে?
আজকে। ধরো যে হাইয়েস্ট পঁচিশের মতন।
পঁচিশের মতো পড়ছে, বাকিটা কেনার উপর ডিপেন্ডেড।
হ্যাঁ পঁচিশে পঁচিশ মতো পড়বে। জি, কি মনে হয়? জি জি।
কেমন লক্ষ্য করলেন মহিষের বাজার?
না মহিষের বাজার আমরা তো মনে করছিলাম যে কিছুদিন আগে মহিষের বাজার ভালো ছিল, মনে করেন যে কুরবানির আগে মহিষের বাজার তো আঠাশ তিরিশ এখানে কিনা পড়তো, ওই জন্য মাঝখানে মহিষ কিনা বাদ দিয়েছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
তা কালকেই পার্টি গরু নিল তো, তা আজকে মানে যদি মহিষ পত্তা না হয়তো তা গরুই নিতাম, তা আজকে দেখছি যে মহিষ পত্তায় আছে, এই কারণে মানে মহিষে নিচ্ছি আর কি।
হ্যাঁ গরু নিতেন, মহিষ পড়তা আছে, গরু বাদ দিয়ে এখন মহিষ আর তিনটা, টোটাল ষাটটা যাবে।
এই চারটা হলো, আর এখন তিনটা নেবো আর কি, তিনটা টোটাল সাতটা আছে।
তাহলে কোথায় ভাইয়া?
এগুলা যাবে যে কক্সবাজার, এটা এটা বালু বালুখালী উখিয়া থানা।
উখিয়া, উখিয়া, বালুখালী উখিয়া। গতকালকে তেরোটা কিনছিলেন সম্ভবত, আজকে চারটা হয়েছে, আরও তিনটা কিনবেন।
আর তিনটা কিনবো। জি, ঠিক আছে।
সব মিলে ঠিকঠাক আছে সব? এর আগে তো বেশ কয়েকবার নিয়ে গেছেন।
হ্যাঁ, আমরা নাতি হয়তো, না নাতি, হ্যাঁ আমার কাছে বহুতবার আসে।
ঠিক আছে। হ্যাঁ নাতি হয়, না না নাতি।
এই মেয়েরা আসে, এই আমার নাতি।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে ভাইয়া, সব ঠিক আছে।
হ্যাঁ
ওকে, শুভকামনা রইল। তো চাচা, মহিষ সম্বন্ধে যে কোনো তথ্যের জন্য যদি কেউ যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
জি, এখন তো বাবা মোবাইলের মাধ্যমে যোগাযোগ হবে, মোবাইল zero one seven two seven three seven four five two six.
মোবাইলে যোগাযোগ নাম্বারটা দেন। হ্যাঁ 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 Two six. তাহলে পঁচিশ ছাব্বিশ হাজার টাকা মন ধরে কেনা যাবে, মানে বেটি মহিষটা।
হ্যাঁ ইনশাল্লাহ পাবে, মহিষ পাবে। হ্যাঁ বেডি মহিষটা, বেটাটা একটু দাম বেশি আছে বেটাটা, বেটাটা ধরেন যে ওইটা ধরেন যে সাতাশ হাজার মতন, ছাব্বিশ সাতাশ ওইটা হবে।
আর বেটা মহিষটা একটু, তারপরে কত? সাতাশের মতো পড়বে। আর ছাব্বিশ সাতাশ। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা কাহারোল হাট থেকে দেখানোর চেষ্টা করলাম।